আপনারা দেখছেন 26 বাংলা সংবাদ।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বেলাট গ্রামে নির্মাণ করা হয়েছে বিশ্বমানের দৃষ্টিনন্দন বেলাট মসজিদ। পুরাতন মসজিদটির সংস্কারে প্রায় ৫ কোটি ব্যয় করে বিশ্বমানের মসজিদ হিসেবে তৈরি করেছে আদ্দিন ফাউন্ডেশন। ২০১৯ সালের শেষের দিকে মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়ে ২০২২ সালের জানুয়ারি মাসে শেষ হয়। সাদা ও হালকা আকাশি রঙের সংমিশ্রণে নির্মিত তিনতলার বেলাট মসজিদটি সাজানো হয়েছে আধুনিক দৃষ্টিনন্দন কারুকাজ দিয়ে। মসজিদটির মেঝেতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের টাইলস। মসজিদের ভিতরের প্রতিটি পিলারে রয়েছে ব্যতিক্রমী নকশা, যে নকশা মন কাড়বে যে কারো। মসজিদের দুই তলায় কোরআন শিক্ষার ব্যবস্থা রয়েছে, যেখানে কয়েক শিফটে প্রায় শতাধিক ছেলে শিক্ষার্থী কোরআন শিক্ষা গ্রহণ করেন। এর দ্বিতীয় তলায় শিক্ষার্থী ও আগত মুসল্লিদের জন্য রয়েছে লাইব্রেরি, যার প্রতিটি র্যাকে শোভা পাচ্ছে কুরআন হাদিস সহ নানান ধর্মীয় বই। এই মসজিদের উত্তর পাশের ভবনে মেয়ে শিক্ষার্থীদের আলাদাভাবে কোরআন শিক্ষা দেয়া হয়, যেখানে একজন মহিলা কোরআনের হাফেজা কয়েক ব্যাচে ৫০ জন শিশুর কোরআন শিক্ষা দেন। মসজিদে প্রবেশের ডান পাশে রয়েছে বিশাল গোরস্থান ও বামে রয়েছে বিভিন্ন ফুলের বাগান। মসজিদটিতে নারী পুরুষের জন্য রয়েছে আলাদা আলাদা অজু ও নামাজের সুব্যবস্থা। শীতাতপ নিয়ন্ত্রিত মসজিদটিতে প্রায় ১,০০০ মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। মসজিদটি দেখতে ও নামাজ আদায় করতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মুসল্লি সহ পর্যটকরা আসেন প্রতিনিয়ত। বিশেষ করে শুক্রবার জুমার দিন দেশের নানা প্রান্তের মুসল্লি জুমার নামাজ আদায় করতে আসেন। মসজিদের সঙ্গে রয়েছে বিশালাকার মিনার।
আমি এখানে আছি যে ৮ বছর রানিং চলছে আর কি। এখানে আমার ইমামতি, পাশাপাশি হেফজখানা, দুটা দায়িত্ব আমি ৮ বছর রানিং আছি।
মুসল্লির সংখ্যা কেমন থাকে এই জায়গায় বা মুসল্লির সংখ্যা?
আমাদের ওক্তীয় নামাজে প্রতিনিয়ত প্রায় ১০০ মুসল্লি থাকেই, সামথিং থাকে। আর জুমার দিন ৫০০-৬০০ এরকম থাকে। আপনার পুরুষ মুসল্লি ৪০০ থেকে ৫০০ হয়, কি মহিলা ৫০-১০০ হয়, অনেক সময় মহিলা ১00-১৫০, ২০০ হয়ে যায়। আমাদের পাশের একই বিল্ডিংয়ের পাশে বাম সাইড ডান সাইডে আপনার মহিলা সেকশন আছে, ওখানে একজন আমাদের মহিলা শিক্ষিকা আছে, উনি সকালে বিকালে মহিলা যে সমস্ত ছাত্র ছাত্রী আছে ওনাদেরকে পড়ায়। আর এই পাশে পুরুষ সেকশনে।
আপনারা দেখছেন 26 বাংলা সংবাদ।